আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি কোনো একটি স্কুলের বার্ষিক পরীক্ষা 2024-এর সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর প্রশ্ন। তো প্রথমে আমরা ক বিভাগ এই নৈবেত্তিক অংশটি দেখে নেই। এখানে ক বিভাগে প্রথমে বাংলাদেশ প্রথম সরকার গঠিত হয় কবে, তারপর কোন বিপ্লবের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়, বিশ্বের কোন শহরে কনসার্ট ফর বাংলাদেশের আয়োজন করা হয়। আচ্ছা, তারপর একটা অনুচ্ছেদ দেওয়া আছে। তারপর 1971 সালে কত মার্চে পাকিস্তানি গণহত্যা চালায়, উদ্দীপকে পাকিস্তানি বাহিনীর চালানো এখানে দেয়া আছে যে ছিন্নপত্র কে রচনা করে, তারপর অন্যের মতামত মেনে নিতেও না পারলে শ্রদ্ধা শোনো দেওয়া আছে, তোমরা দেখে নাও। 8 নম্বর, বাংলাদেশের কতটি সংসদীয় আসনে ভাগ করা হয়। তারপরে এখানে তোমরা আরও বাকি যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমরা একটু দেখে নাও। তারপর খ বিভাগে দেয়া আছে যে 10টি প্রশ্ন, এই 10টি প্রশ্ন তোমাদের এক কথায় উত্তর লিখতে হবে 10 মার্কের জন্য। খ বিভাগে দেয়া আছে হচ্ছে মোট 10টি প্রশ্ন থাকবে 2 মার্ক করে, এখানে আছে 4টি প্রশ্ন, প্রশ্ন 4টি দেখে নাও। আর বাকি 6টি প্রশ্ন আছে এইখানে। তারপরে গ বিভাগে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে মোট প্রশ্ন আছে 5টি, প্রশ্নগুলো দেখে নাও। তারপর ঘ বিভাগ, এইখানে রচনামূলক প্রশ্ন প্লাস দৃশ্যপট নির্ভর, এখানে যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তোমরা এখানে 3টা প্রশ্ন আছে এই পৃষ্ঠায়, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। তারপরে 4 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্নটি দেখে নাও, 6 নাম্বার প্রশ্ন, এই তো লাস্ট হচ্ছে 7 নাম্বার প্রশ্ন।